আসসালামু আলাইকুম, welcome back my another video. Viewers দেখছেন নওগাঁর সাপাহারের আমের রাজধানী, আমের স্বর্গরাজ্য, আমের রাজধানী খ্যাত সাপাহার। দেখছেন এটা আমের আম চত্বরের সামনে আম চত্বর দেখা যাচ্ছে উপজেলার সামনে। আমরা সেইখানে অবস্থান করতেছি, এখান থেকে আপনাদের দেখাচ্ছি আজকে হিউজ আমের আমদানি। আজকে অনেক আম, চারিদিকে প্রায় ছয় সাত কিলোমিটার এরিয়া নিয়ে আমের আমদানি, কেনা বেচা চলছে। আজকে দেখাচ্ছি আপনাদের নেংড়া আম। অ্যাকচুয়ালি দেখি ওনাদের সাথে কথা বলবো। Excellent size, wow excellent size. ভাইটা কার আপনার? কতগুলো নিয়ে আসছেন?
তেইশ ক্যারেট।
তিরিশ ক্যারেট। আসলে আপনার মাধ্যমে আমরা একটু দামটা জানতে চাচ্ছিলাম।
দাম রাখছি চার হাজার, বাজার পঁয়ত্রিশশো ছত্রিশশো বলে,
না না, বাজার কত বলে আপনি? পঁয়ত্রিশশো তিরিশশো বলে। ওয়াও, ন্যাংরাই একদম, তার মানে তো ভালো বাজার, খারাপ না। গতকালকে কত ছিল বলতে পারেন?
চার হাজার,
চার হাজার ছিল। তার মানে আজকে গতকালকের সাথে একটু মনে হয় কম, একটু কম, গতকালকের সাথে একটু কম।
চারশো পাঁচশো কম।
ভিউয়ার্স দেখছেন ওনার আমগুলো সুন্দর। তো অ্যাকচুয়ালি আপনি বলেন আমের রাজধানী কোথায় এখন?
সাপার
সবাই বলে চাপাই, কেউ চার রাজশাহী এলারা মানে না।
রাজশাহী এলার মানতে হবে এখন, রাজশাহী তো আম নাই,
আজকে কত কিলোমিটার এরিয়া নিয়ে আমের বাজার জানেন আপনি?
প্রায় পনেরো বিশ কিলো।
না, গুডাউন পাড়া ওদিকে মেডিকেল গেট, আপনার এদিকে এভারেজে তেঁতুলতলা, ও হ্যাঁ, এভারেজে প্রায় এভারেজে পাঁচ কিলো হবে,
আর এইদিকে তেঁতুল তোলা চলে গেল, এইদিকে চলে গেল আপনার না পাঁচ কিলো, পাঁচ কিলো
না না
পাঁচ কিলো ছয় কিলো
নিতে পারবেন আপনি? ওইদিকে পাঁচ কিলো, এইদিকে আর বিশ কিলো বলছে, ওই বিশ কিলো ধরে সব দিকে পাঁচ কিলো করে পড়েই আছে ওরা।
না, পাঁচ সব দিকে তিন কিলো করলে তিন চার বারো কিলো,
মনে করেন ওখান থেকে বৌমারি থেকে দাম লাগছে।
না, তিন কিলো তো নয়, এখান থেকে আমাদের বাড়ি চোদ্দ কিলো দূরে।
চোদ্দ কিলো করে অনেক দূর যাবে না।
হ্যাঁ।
ভিউয়ার্স আসলে হিউজ পরিমাণ আমের আমদানি। তো আপনাদের ধন্যবাদ। আমের রাজধানী আমরা চাই সাপাহার অলরেডি ঘোষণা দিয়ে দিছে, আমরা আশা করি মানুষজন বুঝে যাক। আপনার এটার রেট কত অ্যাকচুয়ালি? ন্যাংরা পঁয়তাল্লিশশো বলে না, আমি রেটটা বলে কত এটা জানতে চাচ্ছিলাম।
পঁয়তাল্লিশশো। না বলা তেত্রিশশো বলা,
তেত্রিশশো বলে। ওয়াও, এক্সিলেন্ট সাইজ। কিন্তু গতকালকে দাম মনে কম আজকে না?
আজকে একটু কম।
আজকে একটু কম। ভিউয়ার্স দেখছেন এক্সিলেন্ট আম, রূপালি না? এটা টেন, রূপালি টেন, এক্সিলেন্ট সাইজ।
আম রুপালি টেন
সব একই রকম না?
সব একরকম।
Wow, excellent size. Viewers দেখছেন নওগাঁর সাপাহারের আম রুপালী বত্রিশ তেত্রিশশো তেত্রিশ পঁয়ত্রিশশো বলে।
না পঁয়ত্রিশশো আমরা চাই,
ও আমরা আপনি ছাড়লেন কত হলে? ছাড়বেন কত হলে?
চৌত্রিশশো,
পঁয়ত্রিশশো হলে ছেড়ে দিবেন। আর ওরা বলে কত অ্যাকচুয়ালি?
তেত্রিশশো, বত্রিশশো।
তেত্রিশশো বলে, তেত্রিশশো। তার মানে রূপালির দামটা কম মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ একটু কম।
ভিউয়ার্স দেখছেন আমের বাজার গতকালকের চেয়ে আজকে কম, কিন্তু হিউজ আমের আমদানি আমরা দেখাচ্ছি। সে আমের রাজধানীতে আম কেনা বেচা চলছে ঢিলে ঢালা ভাবে, ব্যাপক আমদানি, প্রচুর আমের গাড়ি। আমরা আম চত্বর থেকে সামনে দিকে জিরো পয়েন্টের দিকে যাচ্ছি, তো দেখতে থাকেন। সেই সাথে like, comment, share and subscribe করুন। আমের রাজধানীর সাথে থাকুন, আমের স্বর্গরাজ্যের সাথে থাকেন।
ভিউয়ার্স, দেখাচ্ছি সেই আমের রাজধানী নওগাঁর সাপাহার, হিউজ আমের আমদানি। মামা, এটা কি আম?
রূপালি।
আজকের বাজারটা জানতে চাচ্ছিলাম, কত বলতেছে আপনার এই রূপালী?
আজকে তিন হাজার বত্রিশশো বলতেছে।
গতকালকার চেয়ে দাম কম, কারণ কি?
কালকে নিয়ে আসলে বাহান্ন ওজন, আজকে আটচল্লিশে ওজন।
ও বাহান্ন ওজন, আজকে আটচল্লিশ ওজন, সে কারণে একটু দাম কমছে। কিন্তু আমের সাইজগুলো তো এক্সিলেন্ট, এক্সিলেন্ট আমের সাইজ। আসলে আমের রাজধানী কি কোথায় বলেন তো?
এখন তো ছাপারে বুঝতে পারবে।
সাপাহার। অনেক ধন্যবাদ আপনাকে।
তো বেশি ক্ষতি করছো, পঞ্চাশ কেজি না হলে ওটাই নেই হয় না বাহান্ন।
ভিউয়ার্স দেখছেন আমের রাজধানী খ্যাত সাপাহার, সবাই বলে আমের রাজধানী সাপাহার, সবাই সেই সাথে আমরাও চলছে আমাদের আমের কেনা বেচা। ভিউয়ার্স দেখতে থাকেন আমের কেনা বেচা চলছে। ভাই কি আম নিয়ে আসছেন?
রূপালি।
রূপালী না? একটু দেখতে পারি?
হ্যাঁ,
ওয়াও, এক্সিলেন্ট সাইজ, ওরে বাপরে, রূপালী টেন না?
না, এটা রূপালি।
কত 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 ক্যারেট,
ক্যারেট বলতে ও বাইশ ক্যারেট নিয়ে আসছে।
কত ক্যারেট নিয়ে এসছেন? অ্যাকচুয়ালি আপনার মাধ্যমে বাজারটা জানতে চাচ্ছিলাম, আজকে কত বাজার চলছে আপনার?
আজকের বাজারটা আসলে এখনো সঠিকভাবে ইয়ে আসতেছে না, আড়তদারেরা কিনতে লাগে চৌত্রিশশো তেত্রিশশো এরকম বলতেছে।
এটা এটা কত বলছে, কত বলছে, কত বলছে, কত বলছে? চৌত্রিশশো বলছে। বাহ, ফাইন। তার মানে গতকালকের চেয়ে আজকে বাজার একটু ঢিল মনে হয়।
গতকালকে আমি বিক্রি করছি উনচল্লিশশো টাকা এই আমি।
উনচল্লিশ। আচ্ছা, অ্যাকচুয়ালি আমের রাজধানী কোথায় বলেন? সাপাহার না চাপায়?
রাজধানী চাপায় ছিল, এখন বর্তমানে সাপাহারে অনেক চাপ।
চাপায়। ধন্যবাদ। ভিউয়ার্স, আমের রাজধানী সাপাহার কেনা বেচা চলছে ঢিলে ঢালা ভাবে। অ্যাকচুয়ালি হিউজ আমের আমদানি আজকে। আমের দাম আজকে তুলনামূলক কম যাবে, কালকে ছিল বাহান্নতে কেজি, আজকে আটচল্লিশশো কেজি, সে কারণে তুলনামূলক একটু কেনা বেচা ধীর গতি। হিউজ আমের আমদানি দেখাচ্ছি ব্যাপক। আজকে প্রায় বারো দশ বারো কিলোমিটার এরিয়া জুড়ে আমের কেনা বেচা চলছে। দেখতে থাকুন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন।